আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি যশোর কেশবপুর সাগরদাঁড়ি মধুকবি মাইকেল মধুসূদন দত্তের বাসায়। চল চলুন আমরা দেখাবো আপনাদেরকে এখানে কি কি পাওয়া যায়। এখানে বাংলাদেশি যারা আছেন তারা যদি ঢুকতে চান মাত্র বিশ টাকা টিকিট লাগবে। রবিবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিন খোলা থাকে। তো আসুন দেখি আমরা কি কি দেখাবো আপনাদের। এটা হচ্ছে তার পৈতৃক ভিটা। এই যে ঢোকার পরে সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন যে যশোর কবির পৈতৃক কাচারি ভবন, এই যে সামনে যেটা আছে এটা কাচারি ভবন। আর এই পাশটা হচ্ছে যে জাদুঘর। এই যে পিছনে যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাচারি ঘর। এখানে লেখা আছে কবির পৈতৃক কাচারি ভবন। আর এবার আমরা ঢুকবো কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি ও জাদুঘর। আমরা এই জাদুঘরে ঢুকবো। আসলে আমরা জাদুঘরের মধ্যে কি কি আছে সেটাগুলো আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু এখন এখনো পর্যন্ত এই যে আপনার এখানে একটা তার ভাস্কর্য আছে। এই মিউজিয়ামটা কবে তার জন্মস্থান লেখা আছে এখানে, হেয়ার অন জানুয়ারি পঁচিশে আঠারোশো চব্বিশ ওয়াজ বোর্ন। সে আঠারোশো চব্বিশ সনে খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে এবং সে হচ্ছে Michael Madhusudan Dutta poet and scholar died, মানে সে মৃত্যুবরণ করেছে জুনের উনত্রিশে উনত্রিশে জুন আঠারোশো ছিয়াত্তর সালে। তো আসুন আমরা আরও কিছু আপনাদেরকে দেখাই। এটা এখন সরকারি সম্পত্তি হিসাবে আছে, এখানে মিউজিয়াম তৈরি করা হয়েছে। মূলত এইটা হচ্ছে মিউজিয়াম। এখানে পুরো মিউজিয়ামটা আছে, এখানে আপনাদের ঢুকে ভিতরে অনেক কিছু আছে আপনারা দেখতে পারবেন। আসুন আমরা এক কোণা থেকে দেখবো, এখান থেকে আপনাদের ভিতরে ঢুকতে হবে। আমরা এক কোণার থেকে দেখাবো। এই যে এটা দেখতে পাচ্ছেন যে এটা কাঠের সিন্দুক, এটা কিন্তু সংগ্রহ করা হয়েছিল তেরো বারো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। এই যে এখানে তাদের এই ছবিগুলো আছে, এগুলো কিন্তু হাতে আর্ট করা ছবি। কবির পিতা রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। এই যে তার কবি কবি তার জীবন সঙ্গিনী হেনরিয়েটা, যার সঙ্গে তিনি পনেরো বছর কাটেন, তার একটা ছবি। এই যে ওনার স্ত্রীর ছবি। এটা হচ্ছে কবির ব্যবহার করা আলমারি আর কি, না আলমারি না, এখানে তার ব্যবহার করা কিছু জিনিস আছে, খুবই মানে দুর্লভ জিনিস, যেগুলো অনেক পুরানো। এখানে একটা বক্স বাক্স আছে, দেখুন যে স্টিলের বাক্স, এটা কিন্তু অনেক পুরানো একটা স্টিলের বাক্স।
এটা পুরনো ঐতিহ্যবাহী দা, দেশীয় দা, টিফিন ক্যারিয়ার, টিফিন ক্যারিয়ার এবং আয়না। এটা হচ্ছে কিন্তু সেই আমলের কবির ব্যবহার করা আয়না। এটা হচ্ছে টিফিন ক্যারিয়ার, এখানে হাত দেওয়া যাবে না। এইখানে দেখুন যে একটা কলের গানের একটা মানে আর কি বিকল, এটা সচল না, কলের গানের যে একটা যন্ত্র যেটা, সেটা আর কি সংরক্ষিত আছে। যে টুপি রাখার বাক্স বাক্স। আর এগুলো হচ্ছে পাথরের থালা, পাথরের থালা, গামলা। এই পাশ থেকে এই পাশে বেরোনো যাবে আর কি। এটা কবির শোয়ার খাট, মধুকবির শোয়ার খাট। এই যে খাটটা দেখেন, কাঠের টেবিল, এগুলো কিন্তু সেই আমলের, এগুলো শুধু সংরক্ষণ করা আছে। সিন্ধুক, এটা হচ্ছে লোহার সিন্ধুক। এবং এই ঘরে কিন্তু তার লেখা অনেক কবিতা, যে তার নিজ হস্তে লেখা কবিতা দেওয়া আছে। দেখেন যে নিজ হস্তে লেখা হস্তলিপির প্রতিরূপ আর কি এগুলো। এই যেখানে পুরোটা এটা ভালো করে দেখেন, এটা এই যে তার জন্ম এবং তার মৃত্যু সাল পর্যন্ত দেওয়া আছে। উনি কয়েকটি ভাষা জানতেন, এখানে লেখা আছে। উনি বারোটি ভাষা জানতেন, এখানে লেখা আছে উনি কয়টি ভাষা জানতেন, দেখুন এখানে দেওয়া আছে। পুরোপুরি বারোটি ভাষা জানতেন উনি। এবং এখানে ওনার বংশের যে পুরো পরিচয়ের একটা ম্যাপ দেওয়া আছে, আপনারা দেখেন মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয়ের পুরো ম্যাপ। আমরা এখান থেকে বাইরে বেরোতে পারবো। এই পাশটা একটা সুন্দর একটা জায়গা, এই পাশটা বেরোনো যাবে না, এই পাশটা আবার আমাদের বেরোতে হবে আবার।
শেষ করেন।
হুম তো এটা হচ্ছে জাদুঘরের পুরো যেটুকু আছে আর কি, পুরনো প্রত্নতাত্ত্বিক জাদুঘরের যে মাইকেল মধুসূদন দত্তের যে স্মৃতি বিজড়িত তার ব্যবহারকৃত যেসব জিনিস আছে সবগুলো এখানে আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখালাম, আরও আছে, আমাদের সাথে থাকবেন।